Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমাকে এই অবস্থায় দেখে মনে হচ্ছে না যে কি বাবা কত ঠান্ডা লেগেছে। সত্যিই ঠান্ডা লেগেছে। আসলে এতদিন নিজের প্রতি কেয়ার দিইনি বলে শরীরের এই অবস্থা বাঁধিয়ে ফেলেছিলাম। এখন থেকে যদি কেয়ার না করি তাহলে দেখবো একদম মানে সে কী অবস্থা হবে সে আর বলে বোঝানো যাবে না। যাকে সেসব কথা বাদ দিই, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে বলো। অনেকদিন বাদে তোমাদের সাথে সামনাসামনি এসে কথাবার্তা হচ্ছে, বেশ ভালো লাগছে। কারণ ক্যামেরা হাতে না নিলে নিজের কাজটাকে কন্টিনিউ না করলে মনে হয় যেন জীবন থেকে কিছু একটা হারিয়ে ফেলেছি। তো সেটাই এতদিন মনে হতো, মনে হচ্ছিল, কিন্তু ক্যামেরা ধরে কথা বলবো সেই ক্ষমতাটুকু আমার মধ্যে ছিল না। তো আজকে সকাল থেকে অনেক কষ্ট নিজেকে ঠিক করে ক্ষমতা অর্জন করে সেটা ঠিক আছে। তো তারপরে তোমাদের সাথে আজকে কথাবার্তা হচ্ছে। তো সারাদিনে যেটুকুনি যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
Good morning.
ওইভাবে বলতে হয় গুড মর্নিং। চলো, তুমি সকালে এইভাবে টুপি টুপি না নিয়ে ছাদে চলে এসছো? এই দেখো আমাদের বাড়িতে কত গাছ হয়েছে, দেখেছো? কি সুন্দর সুন্দর গাছ হয়েছে। দেখো, এই দেখো কি হয়েছে,
একটু আগে আগে না।
কি করেছো? ও মা আমাদের গাছের ক্ষেতের পালং শাক কেটেছে, দেখেছো? আমাদের ক্ষেতের পালং শাক কি লম্বা লম্বা হয়েছে। কেন আপনাকে খাওয়ার জন্য দেওয়া হয়েছে? লম্বা লম্বা পালং শাক,
পালং শাক। আর দেখো বেগুনগুলো এখন লম্বা হচ্ছে, সার দিছি না খোল দিয়েছি।
এই পাতা কোনোদিন ফেলবেন না আপনারা,
তোমরা বলছিলে না বেগুন গাছে সবজি গাছে কি দাও, আমি কিছুই দিই না। এতদিন গোবর সার দিয়েছি, আর হ্যাঁ সব ওই যে পচাই পচায় পচাই ওইগুলো দিই, পচাই মানে মাটি দিয়ে করে তারপর ওই বসাই, আর ওই গাছের গুলো একটু করে দিই।
সবজি পচা, ভাত পচা সব।
আর এই ইয়ে তোমার খোল ভিজাইয়ে চার পাঁচ দিন পচায় তাই দিয়েছি, সব গাছের গোড়ায় দিই, দুই চারবার দেওয়া হয়ে গেছে, ওই জন্যই গাছে এত তেজ। আর ওই বেগুন গাছ দেখো কিরকম মোটা মোটা হয়েছে চারা। হ্যাঁ এই পালং শাক কেটেছি, অল্প কটা দানা পাইছিলাম বসাই দিয়েছিলাম,
আপনি কি ফুল ছিঁড়ছেন?
এই পাতা কোনোদিন ছিঁড়বে না।
তাই কাটলাম।
কেন?
এই পাতা ভগবানকে দিতে হয়, আমার গপু ভাইকে।
হ্যাঁ ওটা তো ইয়ে পাতা, জবা পাতা।
জবা পাতা,
না, আমার গপু ভাইকে না, আমার গপু ভাই কিন্তু কানাইকে দিতে হয়।
গপু ভাইকে তুলসী পাতা দিতে হয়।
হুম, কিন্তু কানাই কে বলে?
তা এটা তুলসী না, এটা জবা পাতা।
এটা কে বলতো? কানাই কে বলতো?
কানাই আর গপু একই, যে কানাই সে গপু। কানাই, কানাই কৃষ্ণ।
কানাই কে? কানাই ভগবান।
পাগল পাগল মেয়ে। এই এই যে এই ফুল গাছটা, ফুলগুলো বেশ এখন সুন্দর ফুটেছে, মানে সব কটা ফুল খুলেছে জানো তো। এরা রোদ, এখন তো রোদ লাগবে, দিতেই হবে, কারণ শীতকালের ফুলেরা রোদে বাড়বে, জল কম লাগবে, রোদে বাড়বে। আর আমি দেখেছি তো, আমি সবই দেখেছি, সুন্দর সুন্দর ফুল ফুটেছে। একটাই এই দেখো, এর ওপর থেকে সেই ওই শিশির পড়েছে, দেখেছো?
এখানে একটা কি সুন্দর কিউটি ফুল ফুটেছে। হুম,
তুই বুঝবি না, তুই তারপরে ফুল ছিঁড়ে ফেলবি। এই ফুলটা নষ্ট হয়ে গেছে, অনেক দিনের ফুল এই ফুলটা। এই দেখো এই ফুলটা না। আর এই ফুলগুলো, সব ফুলগুলো বেশ সুন্দর হয়েছে, লাইন দিয়ে সব কটাকে রাখা হয়েছে, দেখতেও ভালো লাগে।
ওই জল পড়েছে তাই বলছে শিশির পড়েছে।
আর এই বেগুন গাছ অনেকটা বড় হয়। ও লঙ্কাগুলো ছিঁড়ে ফেলো, নষ্ট হয়ে যাবে। লঙ্কা গাছ আর বাঁচবে না। দেখো লঙ্কাগুলো ঝুলছে, কিন্তু লঙ্কা গাছের পাতা সব মারা গেছে। আর আমাদের এই শশা গাছ আর এই তরমুজ গাছটা এইভাবে ইসে দিয়ে দিয়েছে মা, মাচা করে দিয়েছে। এই দেখো শশা হয়েছে, ছোট্ট একটা শশা হয়েছে। আর এই শীতকালে এখন তো ওই শীতের ইসেটা না বেশ ভালো হবে শশাগুলো। শশা দেখো গোড়ার থেকে শশা হয়েছে, বড় হয়েছে এটা বেশ। আর এই শশাগুলো একটু বড় টাইপের। এই দেখো অনেকগুলো শশা পড়েছে, মানে অনেকগুলো জালি পড়েছে, ভেতরেও রয়েছে, দেখাতে পারছি না। এই একটা, এই একটা, এই দেখো অনেকগুলো জালি পড়েছে। কিন্তু এই গাছটা জানি না কি হবে, এই গাছটা হবে কি না আদৌ কোনো ইসে নেই, ভরসা নেই। থার্টি ফার্স্টে আমাদের মাঠে পিকনিক হয়। ওই দেখো এখানটায় সেই মাচা বানিয়ে লাইটিং টাইটিং করে সুন্দর পিকনিক মানে করেছে। আর আমাদের নতুন বছরে পিকনিক করা হয় পাড়া প্রতিবেশী সবাই মিলে, দু বছর করেছি, তারপরে জানি না এবছর করবে কিনা। তো দেখা যাক, যদি করে তাহলে তো আমরাও সেখানে থাকবো, যোগদান করব। আর এই যে মা বেগুন গাছ বসিয়েছে, এই দেখো
কালকে চারা তুলে বসিয়েছি, দুটো দুটো করে বসিয়েছি, এই যে এই এই।
ওই যে অনেকগুলো, ভালো হয়েছে। এই বালতিগুলো ভালো সুবিধা হয়েছে, দামও কম নিচ্ছে আর বেশ ভালো বাড়বে, জায়গাও পাচ্ছে গাছগুলো।
আর এই দেখো লঙ্কার চারা বসিয়েছি, এই দেখো কত লঙ্কার চারা হয়েছে, লঙ্কা ভেঙে বসিয়ে দিছি।
ও বাবা অনেক হয়েছে।
এই
আই পেয়েছে সরো।
এগুলো আবর্জনা গাছ,
আর এর মধ্যে ছিল ওই সব কেটে দিয়েছে মা, যদি আবার হয় তো হবে।
পালং শাক, ওই গুঁড়া রাখলে আবার হয়, আবার তোমাদের দেখাবো।
হ্যাঁ এই গোড়ার থেকে আবার হবে। আর বেশ ভালো কুয়াশাও পড়েছে আজকে, সুন্দর হাওয়া দিচ্ছে। টুপি পরেছো? হ্যাঁ টুপি না পরে থাকলে খুব সমস্যা। আমাদের আয়ুষ্মিতা টুপি পরেছে দেখবে, এই দেখো এখান থেকে ফাঁকা, এই গলা ফাঁকা, গলা ফাঁকা, দেখেছো গলা ফাঁকা।
চলো খাওয়া দিচ্ছে সব।
চলো,
বেগুনগুলো তো তাই আমি ভাবছি যে বেগুনগুলো কোথায় বেগুন
হ্যাঁ
রোদ এখনো ওঠেনি, অনেক সকাল, রোদ উঠবে।
গাছে
আর আজকে আবার আয়ুষ্মিতা স্কুল আছে, তো দেখা যাক, স্কুল তো যেতেই হবে আজকের থেকে।
ক্লাস ওয়ান
হ্যাঁ আজকে মনে হয় বই দেবে, আজকে বা কালকে দেবে, আজকে দেবে কিনা ঠিক নেই, বললো বই যবে আসবে তবে বই দিয়ে দেবে। এবার কবে বই আসবে সেটা এখনো বলেনি।
এই যে পুরো সবেদা দেখো, কত বছর গাছ লাগাইছি কিন্তু সবেদাই হচ্ছে না, ফুল হচ্ছে ফুল হচ্ছে ডালি হচ্ছে, সবেদা হয় না।
ছোট্ট একটা সবেদা হয়েছিল, পড়ে
না আমি
ওই
গেছে।
দেখিয়েছি, একটাই সবেদা হয়েছে,
একটাই হয়েছে যে জাত ছোট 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 জাত, টুকরি টুকরি।
সয়াবিন Soybean soybean সয়াবিন।
হ্যাঁ আবার কটা হতে পারে, হাত দিস না, এই যে কটা গুটি ছেড়েছে, এই যে
এই ও এ না বড় একটা ড্রামে লাগাতে হবে, দাঁড়াও এর জন্য একটা বড় টব নিয়ে আসবে আমি।
আনতে হবে না, যদি পাও ডিরাম, ওই যে ওই ওই সবুজ ডিরাম এক দুশো টাকা দাম, ওই একটা আনলে গাছটা বসাই দিলি তাহলেই হবে ফল।
হ্যাঁ দাঁড়া, ওই দেখছি অনলাইনে এক ধরনের প্যাকেটও পাওয়া যায়, অন্যরকম গাছ বসানো বড় বড়, ওগুলো কিনলেও হয়ে যাবে।
আর
চলো উজ্জ্বলকে জল দেবো, ওকে উঠিয়ে বাথরুম বসিয়ে দিয়ে এসেছি, ওকে জল টল দেবো।
আসো আসো।
পেস্তা বসে রয়েছে, কখন ঠাম্মি চা বানাবে, কখন বিস্কুট দেবে, লেজ ঝোলাচ্ছে, ছাদে গিয়ে শুধু অকাজ করবে, প্রত্যেকটা গাছের গোড়ায় গঙ্গার জল দেবে, জানো না, এত অসভ্য ছেলে, একদম অসভ্য ছেলে, তুমি একদম পচা ছেলে, সব থেকে পচা। আর এদিকে বিছানাপত্র আমার কিছু গোটানো হয়নি, গোটাবো। আশমিতার আজকে স্কুল, তো আজকে আর টিফিন দেওয়া হবে না। টিফিন বলতে এমনি দোকান থেকে কেক নিয়ে যাবে, কালকের থেকে টিফিন বানিয়ে দেবো, ঠিক আছে? রুটি আর ওই ওই কি আছে না ঘরে, কি বলতো, আগের দিন দাদা খেয়েছিল চামচ দিয়ে,
ও গো।
চকলেট, চকলেট, ঠিক আছে?
ও
আর নয়তো পাস্তা রয়েছে ঘরে, দেখছি কালকে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রাশ করে নাও। মানে বলতে পারো কোনো কাজে ফোকাস নেই, না রান্না বান্না, না কোনো কিছু, মানে সারাদিন শুয়ে রয়েছি, মাথা তুলতে পারছি না, মাথা যন্ত্রণায় সেরকম একটা পরিস্থিতি। গাছগুলোতে কালকে অনেক কষ্টে জল দিয়েছিলাম জানো তো। এই দেখো, এই যে পার্পেল কালারের যে গাছটা, সেই গাছটা একটু ছোটো ছোটো ফুল হয়েছে, সুন্দর। এই গাছটার ফুলগুলো বেশ ভালো লাগে। এই গাছটা আর একটা আনা হয়েছিল, কিন্তু ওটা ছাদে রয়েছে, ওটা বড় হয়নি। আর আমার এই গাছটা বহু কষ্টে মনে হচ্ছে এবার ফুল ফুটবে, মাঝখান থেকে কুড়ি এসছে, গাছটা তত্তর করে বাড়ছে। আর এই গাছটাও সেই রকম তত্তর করে বাড়ছে। সব কটা গাছই ভালোই বেড়েছে, কিন্তু এদের এখনো ফুল আসছে না। আর কালকে সব জামা কাপড় মেলে দিয়েছিলাম, সব জামা কাপড় কাঁচা হয়ে গেছিলো, সকালেই মেলেছিলাম, তোলা হয়নি, তুলবো আজকে। আর এই গাছগুলো বেশ ভালোই বেড়েছে। এই গাছটার গোড়া থেকে আর একটা গাছ বেরিয়েছে। তো এই হচ্ছে গাছপালার অবস্থা। সকাল সকাল শুধু গাছ দেখে আর গাছ দেখাই তোমাদেরকে। অনেকে বলে শুধু গাছ দেখো, আসলে আমি এদেরকে খুব ভালোবাসি, ওই জন্য আমি গাছপালা দেখাতেও ভালোবাসি। এই গাছটা অনেকটা বড় হয়েছে, মানি প্লান্টের গাছটা। চলো, আমাদের ব্যালকনি সারাদিন বন্ধই থাকে পেস্তার জন্য, কারণ ও কখন ঢুকবে, কখন তার মধ্যে অকাজ করবে। ও সারা ঘরে যদি অকাজ করে, এক ছাদে খোলা পেলে সেখানে করবে, আর এক হচ্ছে ব্যালকনি খোলা পেলে সেখানে করবে, জানো তো। এই দেখো, এই যে মা এখানে গরম গরম একটু চাও করে নিল। আমি বললাম যে এখন রান্না করো না, ওদের তো স্কুল আছে, তাহলে একটু পরেই না হয় আমি করবো ওখানে। আবার মা আবার একটু দরকার আছে, বেরোবেও। আর এখানে ওদের ওই যে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। মা আজকে থেকে ওটস খাওয়া স্টার্ট করেছে। কীভাবে খায় আমাকে আগে জেনে নিল। আমি বললাম তুমি সব রকমভাবেই খেতে পারো, খিচুড়ি মতো করে, তারপরে আগে সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে যদিও, কারণ ওটস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর নয়তো দুধ দিয়েও খেতে পারো। তো আজকে দুধ দিয়ে খাচ্ছে। ওই ছিলা না চিলা টাইপের বানায় না, ছিলা, ওটাও করে খাওয়া যায়। আরেকজনকে দেখো, ও এখানে বসে রয়েছে।
আসেন আসেন আসেন।
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও একটু।
কেন জ্বালাচ্ছি তু?
Good morning. আর আজকে সেকেন্ড জানুয়ারি, তাই তো? সেকেন্ড জানুয়ারি তো আজকে? হ্যাঁ, কালকে তো ফার্স্ট জানুয়ারি গেছে, আমি ভুলে যাই, এটাই হচ্ছে আমার প্রবলেম। তো যাই হোক, আজকে সেকেন্ড জানুয়ারি, আর দু হাজার চব্বিশ যেন সবার খুব ভালো কাটে, সবাই যেন খুব আনন্দে কাটাও এই বছরটা। আর যাদের মনে অনেক কিছু করার ইচ্ছা আছে যে দু হাজার চব্বিশে আমরা এটা করব, আমরা সেটা করব, বা আমাদের এই জিনিসগুলো আমাদের অ্যাচিভ করতে হবে, তো ভগবানের কাছে এটুকুনি কামনা করব যেন সবার সেই আশাগুলো পূর্ণ হয়। আর তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরাও দু হাজার চব্বিশটা খুব ভালোভাবে কাটাতে পারি।
এই কটা ফুল নিলাম আজকে, তো আজকে আর বেশি ফুল নিইনি, কারণ হ্যাঁ যাই হোক গাছে ফুলগুলো থাকলে না দেখতে ভালো লাগে। দেখো ছাদে উঠলে এই যে একটা শান্তি ফুল দেখে, সেটা অন্য কিছুতে আমার হয় না। তো ছাদ এখন বন্ধ করব, কারণ জলের ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢোকে তো ওর খুব কষ্ট হয়। আর এই যে ফুল তুলে নিলাম, এনাকে দেখো। চলো চলো হয়ে গেছে, চলো আমার হয়ে গেছে, চলো নিচে চলো, নিচে নিচে চলো, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ চলো চলো, good bye. Good evening. সন্ধে পৌনে সাতটা বাজে। তো মা গেছে দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাইয়ের শরীর খারাপ, মা বললো যে আজকে আসবে না, ওখানে থাকবে। কোয়েল নিচে ছিল, আমি বললাম তুই ওপরে আয়, ওপরে এসে পড়াশোনা কর, আর রাত্রেবেলা শোয়ার একটা অন্য ব্যবস্থা করতে হবে, কারণ ও তো নিচে একা একা শুতে পারবে না। তো সেটা রাতেই ভাববো, দেখা যাক। ওরা দুজনে বই পড়ছে, আয়ুষ্মিতা বই পড়ছে, ওর হোমওয়ার্ক দিয়েছিল আজকে, ফার্স্ট ডে স্কুল হয়েছে, মানে স্কুল শুরু হয়েছে, নতুন অধ্যায় জীবনের আরও একটা ধাপ, তাই না, আরও একটা নতুন অধ্যায়। তো এই তো এইভাবেই জীবন এগোবে, বেশ ভালো লাগছে। আর আমি একটুখানি এদিকে চা বসিয়েছি, চা খাবো, কেউই খাবে না চাটা, শুধু আমি একা খাবো, কারণ মাকে মিস করি যখন চা খাওয়ার কথা ভাবি আর কি, মার কথা ভীষণভাবে মনে পড়ে। তো মা আজকে নেই, কী করবো, মা গেছে দিদি বাড়িতে, বললামই তো। একটা বোতল ফাঁকা হয়েছে, বোতলে জল ভরেছিলাম দুপুরবেলা। আর আমার এখনকার কাজ বলতে রাত্রেবেলা একটু গরম গরম ফেনা ভাত খাবো। ফেনা ভাত সবাই খাবে বলেছে, আলু সেদ্ধ দিয়ে ফেনা ভাত। আর এখন একটু খাবো চা, তাও দুধ চা খাবো, একার মতো বসিয়েছি। উজ্জ্বলকে বললাম, ও বলে খাবো না, পরে হয়তো আমি নিয়ে গেলে একটা বিস্কুট দিয়ে খাই, এই আর কি।